আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব কুরবানির ইতিহাস, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগ। আজ থেকে প্রায় চার হাজার বছর আগে আরব উপদ্বীপের মরুভূমি অঞ্চল ছিল নিস্তব্ধ ও জনমানবহীন। ঠিক সেই সময় আল্লাহ তাআলার এক বিশেষ প্রিয় নবী হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম মানব জাতিকে দেখিয়ে গেলেন এক মহান আত্মত্যাগ ও আল্লাহর প্রতি আনুগত্যের অনন্য দৃষ্টান্ত। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন একজন আল্লাহ তাআলার খুব খাঁটি বান্দা। বহু বছর দোয়া করার পর তিনি এক পুত্র সন্তানের পিতা হন, যার নাম ছিল হযরতে ইসমাইল আলাইহিস সালাম। এই সন্তান ছিল তার চক্ষুর মণি, তার জীবনের পরম আনন্দ। কিন্তু হঠাৎ এক রাতে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে তিনি তার প্রিয় সন্তান ইসমাইলকে কুরবানি করছেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নকে কখনোই হালকাভাবে নেননি। তিনি জানতেন নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকেই হয়। তিনি তার ছেলেকে বললেন, হে আমার বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, তুমি বলো তোমার অভিমত কি? ইসমাইল আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন বা আপনি স্বপ্নে যা দেখেছেন তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের অন্তর্ভুক্তের মধ্যেই পাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে শোয়াইলেন, শোয়ার পর তার গলার মধ্যে ছুরি চালাচ্ছিলেন, ঠিক তখনই আল্লাহ তাআলার পরীক্ষাটা শুরু হয়ে যায় এবং তিনি তার আনুগত্যের যে একটা পরীক্ষা আছে সেই পরীক্ষাটা তিনি শেষ করেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি ফেরেশতা আসেন এবং তাকে থামিয়ে দিলেন এবং আসমানি থেকে একটা আওয়াজ আসলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্ন সত্য করে দেখালে, আমি তোমাকে পরীক্ষা করেছিলাম আর তুমি উত্তীর্ণ হয়েছ। আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত থেকে একটি দুম্বা প্রেরণ করলেন, যা কুরবানির জন্য পরবর্তীতে দেওয়া হলো। এই ঘটনাই ইসলামের ইতিহাসে কুরবানির সূচনা। মুসলিম উম্মাহ প্রতি বছর জিলহজ মাসে এই স্মৃতি স্মরণ করে পশু কুরবানি করে থাকে। এটি শুধু পশু কুরু জবাই নয়, বরং আত্মত্যাগ, আনুগত ও আল্লাহর প্রতি সম্পূর্ণ সমর্পণের একটি শিক্ষা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম তার আনুগত্য আমাদেরকে শিক্ষা দেয় আল্লাহ তাআলার প্রতি আমাদের কতটুকু আনুগত থাকতে হবে। আনুগত এতটাই থাকতে হবে যাতে করে আমাদের ঈমান, ঈমানের স্তম্ভ আরো দিন দিন বেড়ে যায় ইনশাআল্লাহ।